ও মুমিন মুসলমান, আল্লাহর নবীর সাহাবী হযরতে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্ধ সাহাবী, দুই চোখে নাই, এমন একজন সাহাবী চোখে কিছুই দেখে না, কিন্তু যুদ্ধের কথা নবীজির জবান দিয়ে যখন শুনেছে তখন তার যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আগ্রহ হয়েছে। নবীজি বলেছিলেন, অন্ধ মানুষ যারা চোখে দেখে না তারা যুদ্ধের ময়দানে যেতে পারবে না, যারা শিশু তারা যুদ্ধের ময়দানে যেতে পারবে না, যারা বৃদ্ধা দৌড়াইতে পারে না, শত্রুকে ঘায়েল করতে পারবে না, এমন বৃদ্ধ মানুষ এমন বৃদ্ধ মানুষ যুদ্ধের ময়দানে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে জানাই দিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও মুমিন মুসলমান, আমাদের হাত দিয়েছেন কে? আমাদের জুবান দিয়েছেন কে? আমাদের পা দিয়েছে কে? আমাদের চোখ দিয়েছে কে? আমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু দিয়েছে আমাদেরকে। আমাদের হাত আমার সুন্দর করে বানিয়েছেন আমাদেরকে, কিন্তু আমরা হাতের শুকরিয়া আদায় কয় সময় করি, আমরা পায়ের শুকরিয়া আদায় কয় সময় করি। ও মুমিন মুসলমান, আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা দুনিয়ার বান্দা বান্দীদের ডাক দিয়ে বলতেছেন, হে আমার দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা আমার নিয়ামত পেয়ে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত আরো বাড়াই দিব। হাত দিয়ে আমরা অন্যের থাপ্পড় মারবো অন্যায় ভাবে নাকি শুকরিয়া আদায় হলো? না না না, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য হাতের যে কাজ করার দরকার হাত সেই কাজ করবে, পায়ের যে কাজ করার দরকার পা সেই কাজ করবে, চোখের যে কাজ করার দরকার সে চোখের সেই কাজ করবে। আজকে বাতিলের মোকাবেলা করার জন্য কে কে তৈরি আছেন?
এই মজলিসে কে কে আছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, কে কে চান হাত দুইটা তুলে দেখান আল্লাহকে সাক্ষী রেখে। ও মুমিন মুসলমান, আল্লাহ তাআলা এমন একজন সাহাবী যার দুইটা চক্ষু নাই, কিন্তু আল্লাহ তাআলা তার দিল দিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। তার দিল তৈরি হয়ে গেছে, আগে দিল তৈরি করতে হবে। অন্ধ মানুষ এই দুনিয়ার জমিনে কত আছে। আমি এক অন্ধকে একদিন বলতেছি, ভাই আপনার দুইটা চক্ষু তো নাই, আপনি কি শিশুবেলা থেকেই না বড় হওয়ার পরে? বলছে, হুজুর আপনাকে তো আমি চিনলাম না। আমি বললাম আমি খাদেমুল ইসলাম মাদ্রাসার শিক্ষক। বলছে, হুজুর আমার চোখ দুইটা অনেক বড় হওয়ার পরে, শুধু বড়ই নয়, বিবাহ করেছিলাম, স্ত্রীকেও দেখেছিলাম, আমার সন্তানের মুখ আমি দেখেছিলাম। এই কয়েক বছর আগে আমার দুইটা চোখ খুব নষ্ট হয়ে গেছে। আমি বললাম, ভাই চোখ দুইটা তো নষ্ট হয়ে গেছে, আপনি কি ভালো করে চিকিৎসা করেন নাই? বলছে, হুজুর বলেন কি, দুনিয়াতে কোনো মানুষ কি অন্ধ থাকতে চায়? এই বলে চোখ দুইটা থেকে ঝরঝর করে পানি বাইর হতে লাগলো। আমি বললাম, ভাই বিয়াদবি হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন। বলছে, হুজুর না, বিয়াদবি হয় নাই, আপনি আপনার জায়গা থেকে জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, মহব্বত করে আপনি আমাকে ভালোবাসেন এই জন্য জিজ্ঞাসা করলেন, আপনি কি চিকিৎসা করেন নাই? অন্ধ এবার বলতেছেন, ভাই বড় মহাব্বত করে আপনি জিজ্ঞাসা করেছেন, কিন্তু একজন মানুষ যখন অন্ধ হয়, চোখ দুইটা থাকার পরে, ছোটবেলা থেকেই যদি কারো চোখ দুইটা না থাকে, দুনিয়ার কোনো মানুষ যদি না দেখে, স্ত্রী সন্তান পুত্রদের কাউকেই যদি না দেখে, তাহলে কিন্তু তার এত কষ্ট হয় না। কিন্তু যে মানুষটি দুনিয়ার জমিনে সব কিছু দেখলো, নাজ নিয়ামত সব কিছু দেখলো, যে মানুষটি মায়ের চেহারা দেখলো, যে মানুষটি পিতার চেহারা দেখলো, যে মানুষটি স্ত্রীর চেহারা দেখলো, ভাই ব্রাদার আপনজনের বন্ধু বান্ধবের চেহারা দেখলো, শুধু মানুষের চেহারাই নয়, দুনিয়ায় অসংখ্য আল্লাহর নিয়ামত দেখলো, এমনকি কলিজার টুকরা সন্তানদের চেহারা পর্যন্ত দেখলো। সেই মানুষটি যখন অন্ধ হয়ে যায়, জীবনের শেষ সম্পদটুকু দিয়ে হলেও সে চোখ দুইটা ভালো করার চেষ্টা করে যায়। সকলে বলে সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, আবার এই দুনিয়ার জমিনে একজন মানুষকে, অন্ধ মানুষকে এমন বিপদে ফেলাতে চাই, ওই জাহেলিয়াতের যুগের কথা মনে পড়ে যায়। বাজারে দুষ্টু যেমন সন্তান ওই জাহেলিয়াতের যুগে নবীর জামানায় ছিল। বাজারে সন্তানগুলো নবীকে কত কষ্ট দিয়েছে, নবীকে কত আঘাত করেছে, নবীকে কত রক্তে রঞ্জিত করেছে। ওই বাজারে সন্তানগুলো যে নবীকে কষ্ট দিয়েছে সেই সন্তান নেই, কিন্তু সেই সন্তানের বন্ধু বান্ধব এখনো আছে, ঠিক কিনা? তার প্রমাণ আমাদের এলাকায় আব্দুল খালেক নাম ভাই, আব্দুল খালেক ভাই নাম। একদিন বলতেছে, কে এখানে আছো, আমার একটু পথ দেখিয়ে দাও। আব্দুল খালেক ভাইয়ের কাছে একটা লাঠি থাকতো, সেই লাঠি দিয়ে তিনটা বাড়ি মারতো। কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা। কয়টা বাড়ি মারতো? তিনটা বাড়ি মারতো। ডান ডান দিকে একটা বাড়ি মারতো, বাম দিকে একটা বাড়ি মারতো, সামনের দিকে একটা বাড়ি মারতো, এরপরে কয়েক পা বাড়াইতো। সকলেই বলি সুবহানাল্লাহ। আমাকে একদিন বলতেছেন, ভাই এখানে কে আছো, আমার একটু পথ দেখিয়ে দাও। আমার মনে হইতেছে এইখান থেকে চতুর্দিকে রাস্তা চলে গেছে, আমি কুলবাড়িয়া গ্রামে যাব, আমার একটু রাস্তা দেখিয়ে দাও। আমি বললাম যে এইদিকে যান। বলছে সত্যি তো এইদিকেই তো কুলবাড়িয়া। বললাম হ্যাঁ ভাই, আপনি কি আমাকে বিশ্বাস করতেছেন না? আমি বললাম ভাই কেন আপনি আমাকে বিশ্বাস করতেছেন না? একটা কথার উত্তর দেন, আর দ্বিতীয়ত আপনি তিন দিকে রাস্তার বাড়ি মারেন, কারণটা কি এটা আমাকে বলিয়া দেন। আব্দুল খালেক ভাই বলতেছেন চোখের পানি ফেলে, ও মেহেদি ভাই, আমার শরীরে দেখেন অনেক কাটার দাগ আছে, অনেক গা হাত পা কেটে যাওয়ার দাগ আছে। এই দাগগুলো বাজারে দুষ্টু ছেলেরা আমাকে শয়তানি করে গর্তের দিকে রাস্তা দেখিয়ে দিয়েছে। আমি যেই এক পা দুপা করে গর্তে ওই রাস্তার দিকে বাড়াইছি, এমনভাবে পড়ে গিয়েছি, বাজারে দুষ্টু সন্তানগুলো তালি দিয়ে আনন্দ ফুর্তি করা শুরু করেছে। আমার গা কেটে গিয়েছিল, ছুড়ে গিয়েছিল, রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল, আমি আর গর্তের দিকে উঠতে পারি নাই। এরপরে বাজারে সন্তানগুলো হয়তো আমাকে তুলেছে, আমি তো দেখতে পারি নাই, না অন্য মানুষ তুলেছে তাও আমি তো দেখি নাই। ও মুমিন মুসলমান, আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে জানাই দিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এ দুনিয়ার মানুষেরা, তোমার দুইটা চক্ষু দিয়েছি, ওই চক্ষু দেখে দিয়ে তুমি শুধু নারীদের দিকে দেখলে, নারীদের দিকে তাকাইলে, পথে চললে, নারীদের অঙ্গ প্রত্যঙ্গ দেখিলে তোমার মনে বড় আনন্দ হলো, নারীদের চুল দেখে পথে চললে তোমার বড় আনন্দ হলো। কিন্তু মনে রেখো, এই চোখ দুইটা আমি আল্লাহ তাআলা দিয়েছি পথে ঘাটে বেগানা নারীদের দিকে তাকানোর জন্য নয়। তোমার স্ত্রী থাকলে তোমার স্ত্রীর দিকে বারবার তাকানোর জন্য তোমার দুইটা চোখ দিয়েছি। তোমার দুইটা চোখ দিয়েছি কোরআন দেখে তেলাওয়াত করার জন্য, তোমার দুইটা কোরআন তোমার দুইটা চোখ দিয়েছি কোরআন সুন্দরভাবে দেখে দেখে তেলাওয়াত করে বুঝে আমল করার জন্য, আমার জমিনে আমার দিন কোরআনে হুকুমত প্রতিষ্ঠা করার জন্য। সকলেই বলি সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, বাংলার জমিনের প্রধানমন্ত্রী কে বলেন? মাননীয় প্রধানমন্ত্রীর নাম শেখ হাসিনা। আচ্ছা বলেন তো দেখি, শেখ হাসিনার দিকে যদি একবার পাঁচবার তাকানো হয় সওয়াব হবে না গুনাহ হবে? জোরে বলেন, সওয়াব হবে না গুনাহ হবে? যদি বিরোধী দলের নেত্রী বেগম খালেদা জিয়ার দিকে তাকায় না হয় তাহলে সওয়াব হবে না গুনাহ হবে? আল্লাহর নবী বলেন, এ আমার উম্মতেরা, যার ঘরে মা আছে, মার দিকে যদি মানুষ একবার নেক নজরে তাকায়, একবার নেক নজরে তাকানোর কারণে আল্লাহ এত খুশি হয়ে যায়, আল্লাহ একটা তার আমল নামায় কবুলিয়াত হজের সওয়াব দান করে দেন। সকলে বলে সুবহানাল্লাহ। মুমিন মুসলমান, যাকে ওইদিকে এখন যাব না, অনেক লম্বা চওড়া আলোচনা হয়ে যাবে, কিন্তু কথা পরিষ্কার মনে রাখতে হবে, চোখের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য সব সময় তার মনের ভিতরে জিহাদি স্পৃহা থাকতে হবে। যদি এখনই কোনো উলামায়ে কেরাম বাংলার জমিনে কোরআনে হুকুমত প্রতিষ্ঠা করার জন্য ডাক দেয়, কে কে যেতে রাজি আছেন হাত তুলে দেখান। আমি ইমাম সাহেব শুধু মেম্বারে বসে আপনাদের ডাক দেব, আপনারা যাতে রাজি আছেন। যদি এই গাড়াবাড়িয়া কেন্দ্রীয় জামে মসজিদে আমি এখন আপনাদেরকে বলি, সকলকেই যুদ্ধের ময়দানে যেতে হবে, আপনারা কি প্রস্তুত আছেন? আমি যদি এখন আপনাদেরকে বলি, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য এই গাড়াবাড়িয়া গ্রামের যত যুবক আছে, যত যুদ্ধ করার মতো শক্তিশালী বৃদ্ধরা পর্যন্ত আছে, যুদ্ধের ময়দানে যেতে হবে, আপনারা সবাই রাজি আছেন তো? বলছে, হুজুর বলেন কি, এবারে তো সমস্যা, জীবন দিলে তো কঠিন অবস্থা, আমার যুবতী বউ আছে ঘরে, আমার যুবতী বউ থাকা অবস্থায় আমি কি করে যুদ্ধের ময়দানে যাই?
দুনিয়ার মালের মহাব্বত যখন অন্তরে আঁকড়ে ধরে তখন কিন্তু সে দুনিয়ার ভিতরে এমন ভাবে ডুবে থাকে, যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য জান মাল চাওয়া হয় তখন বড় তার কষ্ট হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রসুলের সাহাবীদের এমন কষ্ট হয় না, তারা জীবন এমন ভাবে তারা দেওয়ার জন্য প্রস্তুত। একজন ইসলামের ইসলামী আন্দোলনের বড় একজন কর্মী, তিনি বলতেছেন, আমার তিনশো পঁয়ষট্টি দিনই আমার অন্তর তৈরি থাকে জেলখানায় যাওয়ার জন্য। আমি যেদিন থেকে ইসলামী আন্দোলনের কর্মী হয়েছি সেদিন থেকে আমার চিন্তা যে আমি হয়তো কবে জেলখানায় চলে যাব। হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে জেলখানায় যেতে রাজি আছেন, ফাঁসির কাস্টে ঝুলতে রাজি আছেন, জীবন দেওয়ার জন্য কে কে রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহু আকবার। ও মুমিন মুসলমান, আল্লাহর রসুলের অন্ধ সাহাবী উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যখন অন্ধ মানুষ যেতে পারবে না এই কথা শুনেছে, শোনার সাথে সাথেই উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে চলে গেছে। অঝরে কাঁদতেছেন, নাই আল্লাহ, সিজদায় পড়িয়া কাঁদতেছে, আল্লাহ আমি উম্মে মাকতুম ইচ্ছা করে অন্ধ হই নাই, আমি ইচ্ছা করে তো অন্ধ হই নাই, আল্লাহ তুমি তো আমাকে অন্ধ বানাইছো, আমি কি যুদ্ধের ময়দানে যেতে পারবো না? আল্লাহ তুমি আমার যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তুমি আমাকে কবুল করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি উম্মে মাকতুম, আমার মন চাই ইসলামের পতাকা সারা দুনিয়ায় উত্তোলন হয়ে যাক। আমি উম্মে মাকতুম যদি যুদ্ধের ময়দানে যেতে না পারি আমার মন শান্তি লাগবে না। একজন অন্ধ মানুষ যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, কিন্তু আমাদের দুইটা চক্ষু আছে, দুইটা হাত আছে, কান নাক মুখ সব আছে, অঙ্গ প্রত্যঙ্গ সব আছে, এরপরে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, জীবন দেওয়ার জন্য, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আমরা তৈরি হইতে পারি না। এমন পোড়া কপাল মুসলমান, আল্লাহ রসুলের অন্ধ সাহাবী সে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সেজদায় পড়িয়া কাঁদতেছে, আর আমরা যুদ্ধে যাওয়ার কথা বললেও, যুদ্ধে অংশগ্রহণ কথা কথা বললেও আমরা বিভিন্ন অজুহাত দেখাই। মানুষের হাত কয়টা? দুইটা, ডান হাত বাম হাত আর একটা আছে অজুহাত, বিভিন্ন অজুহাত দেখায়। আল্লাহর কাছে কোনো অজুহাত চলবে না। ও মুমিন মুসলমান, যখন মজলিস থেকে উম্মে মাকতুম চলে গেছে, রসুল বলতেছেন, উম্মে মাকতুম কোথায় গেল? সাহাবাগণ বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখলাম তো মসজিদে নববীর দিকে গেল। মসজিদে নববীর ভিতরে এক সাহাবা আজমাইনকে পাঠাইল। যাওয়ার পরে দেখতেছেন উম্মে মাকদুম এমন ভাবে কাঁদতেছে যে চোখের পানি বেয়ে চলবে জমিনে পড়ে গেছে। মুমিন মুসলমান, উম্মে মাকদুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃশ্য দেখে নবীজির কাছে এসে বললেন, নবীজি বললেন উম্মে মাকদুমকে ডাক দাও। সাহাবা আজমাইন যে বলতেছেন, এ ভাই উম্মে মাকদুম, নবীজি ডাকতেছে, ওঠো ওঠো, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর তোমাকে ডাকতেছে। উম্মে মাকদুম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে হাজির হলো। নবীজি বললেন, উম্মে মাকদুম, তুমি যুদ্ধের ময়দানে তো যেতে এসছো, কিন্তু কিভাবে যাবে? আর যুদ্ধের ময়দানে যে তুমি কি করবে? ইয়া রাসূলুল্লাহ, উম্মে মাকদুম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তরবারি শত্রুর মাথার উপরে আঘাত করতে পারবো না, আমি তরবারি নিয়ে যুদ্ধ করতে পারবো না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে যে পতাকা থাকবে সেই পতাকা আমার হাতে দিবেন, আমি উম্মে মাকদুম সেই পতাকা নিয়ে বেরিয়ে বেড়াইব, সেই পতাকা নিয়ে আমি ঘোড়দৌড়ের সঙ্গে ঘুরবো। ইয়া রাসূলুল্লাহ, সেই পতাকা আমার হাতে দেবেন, ইয়া রাসূলুল্লাহ, সেই পতাকা নিয়ে আমি যুদ্ধের ময়দানে যাব। আল্লাহ রাসূলের সাহাবী উম্মে মাকদুম রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন, রাসূল বললেন, ঠিক আছে, যুদ্ধের যুদ্ধের ময়দানের পতাকা তোমার হাতে দেব, কিন্তু তুমি তো যুদ্ধের ময়দানে যাইবা, এই উটের পরে ঘোড়ার পরে তো যাইবা, তুমি কি করে সেই যুদ্ধের ময়দান পর্যন্ত পৌঁছাইবা? আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর যখন বললেন, উম্মে মাকদুম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দেখেন একটা অন্ধ মানুষের ঈমানি জজবা কেমন, একটু গভীরভাবে চিন্তা করে দেখেন। আলোচনাটা মন দিয়ে শোনেন, এবার অল্প কিছু সময় আলোচনা হবে, এরপরে দোয়া হয়ে যাবে, আপনারা সবাই মন দিয়ে শুনবেন। আল্লাহু আকবার। উম্মে মাকদুম রাদিয়াল্লাহু তাআলা আনহা দিল কিভাবে তৈরি হয়ে গেছে আল্লাহ তাআলা কোরআন কারীমে স্পষ্ট জানাই দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ দুনিয়ার মানুষেরা, তোমাদের চোখ দিয়েছি, চোখের শুকরিয়া আদায় করবে না। যদি তোমরা চোখের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমার নিয়ামতকে আরো বাড়াই দিব। আর যদি তুমি শুকরিয়া আদায় না করো, আমি নিয়ামতকে ছিনাই নেব। শুধু নিয়ামত ছিনিয়ে নিব না, তোমাদেরকে কঠিন আযাবের ভিতরে নিমজ্জিত করব, কঠিন আযাবের ভিতরে তোমাদেরকে গ্রেফতার করব, কঠিন আযাবের ভিতরে তোমাদেরকে রেখে দেব। সকলেই বলে নাউজুবিল্লাহ। আমি যদি এখন এই মজলিসে বলি কে কে আযাব পেতে চান, কে কে নিয়ামতের শুকরিয়া পেতে চান, কে কে তোমার নিয়ামত বাড়াইতে চান, সকলেই কিন্তু হাত তুলবে।
কিন্তু যদি বলা হয় আযাবের ভিতরে কে কে যেতে চান, তখন কিন্তু কেউ যেতে চায় না। কিন্তু শান্তি পেতে হলে শান্তির কাজ করতে হবে, ঠিক কি? আল্লাহ রসুলের সাহাবী উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যাওয়ার জন্য তো আমার কোনো উপায় নাই, কিন্তু আমি যে কথা বলবো সেই কাজ করেন, তাহলে আমি যুদ্ধের ময়দান পর্যন্ত যেতে পারবো। আল্লাহর নবীকে বললেন, তাহলে কি করব তুমি বলো। উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ঘোড়ার পিঠের উপরে যুদ্ধের ময়দানে যে ঘোড়া যাবে, সেই ঘোড়ার পিঠের উপরে আমাকে বস্তার মতো করে শোয়াইয়া রশি দিয়ে এমন করে বাঁধিবেন যে রশি ছেড়বে না, আমিও পড়িব না। ও মুমিন মুসলমান, উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বস্তার মতো করে বাঁধিলেন ঘোড়ার উপরে। যুদ্ধের ময়দানে যে ঘোড়া যাইবে, ঘোড়ার পিঠের উপরে বস্তার মনের মতো করে এমন ভাবে বাঁধিলেন, ঘোড়া টকবক করে ছুটতেছে ছুটতেছে, ঘোড়া টকবক করে ছুটতেছে, ঘোড়া লাফায় লাফায়া যায়, যুদ্ধের ময়দান পর্যন্ত যখন পৌঁছিয়ে যায়, সবাই নামে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তো নামতে পারে না। মুমিন মুসলমান, সাহাবা আজমাইন উম্মে মাকতুমের কাছে যায়, রাসূলকে ডাকে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা কি হয়ে গেছে। যত জায়গায় রশি দিয়ে বাঁধা ছিল প্রত্যেকটা জায়গা কেটে গেছে, রক্ত বাইর হয়ে গেছে। কিন্তু উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই কষ্টের কথা খেয়াল নেই, তার তো যুদ্ধের ময়দানে পতাকা উত্তোলন করে রাখার খেয়াল হয়ে গেছে। সকলেই বলি সুবহানাল্লাহ। তো জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু। ও মুমিন মুসলমান, উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ঘোড়ার উপর থেকে নামাইল, যুদ্ধ এবার শুরু হবে। আল্লাহর রাসূল উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, নিজ হাতে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যুদ্ধের ময়দানে যে পতাকা উড়বে, সেই পতাকা উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে দিলে। যুদ্ধ শুরু হয়ে গেল। কাফের মুশরিকেরা ওই পতাকার দিক লক্ষ্য করিয়া উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে ছুটে আসলো। চতুর্দিক থেকে অনেক সাহাবা আজমাইনকে শহীদ করলো। এবার উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহার ডান হাতে একটা কোপ মেরে দিল, ডান হাত কেটে গেল। পতাকা অটোমেটিক আল্লাহ তাআলার তরফ থেকেই ফেরেশতাদের মাধ্যমে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহার বাম হাতে দিয়ে দিল। বাম হাত কেটে ফেলল, ডান পা দিয়ে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা ধরলেন, ডান পা কেটে দিল, বাম হাত দিয়ে ধরলেন, বাম পা দিয়ে ধরলেন। এবার বাম পা কেটে দিল, দাঁত দিয়ে ধরলেন, এমন ভাবে ধরলেন যুদ্ধ শেষ হয়ে গেল, কিন্তু পতাকা জমিনে পড়ল না। এমন ভাবে পতাকা ধরে রাখলেন দাঁত দিয়ে। যুদ্ধ শেষ হয়ে গেল। চতুর্দিক থেকে অনেক সাহাবা আজমাইনের লাশ পেয়ে গেল। জীবিত সাহাবা আজমাইন গুলো নবীজির কাছে হাজির হলো, সকলের লাশ পেল। জীবিত সাহাবা আজমাইন গুলো সকলেই নবীজির কাছে আসলো, কিন্তু উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশ পেল না। নবীজি বললেন, কোথায় আছে? আমরা একটু লক্ষ্য করতে থাকি। সবাই স্থির স্তব্ধ হয়ে বসে থাকলেন। বলছে, কোনো নমুনা পাওয়া যায় কিনা, কোনো আলামত পাওয়া যায় কিনা, আমরা একটু লক্ষ্য করি। কিছু সময় পরে এক সাহাবা আজমাইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মনে হইতেছে এদিক থেকে পতাকার আওয়াজ পাওয়া যাইতেছে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করলেন, খুব খেয়াল করলেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝলেন যে পতাকার আওয়াজে হয়তো হইতে পারে। এবার কিছু সাহাবা আজমাইনদেরকে নিয়ে ওই পথে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পরে দেখলেন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহার ডান হাত পড়ে আছে। একটু পরে দেখলেন বাম হাত পড়ে আছে, তারপর একটু পরে দেখলেন ডান পা পড়ে আছে, তারপরে একটু পরে দেখলেন বাম পা পড়ে আছে, তারপরে দেহ পড়ে আছে, মাথা পড়ে আছে, এবং দাঁত দিয়ে পতাকা এমন ভাবে ধরে রেখেছে যে জমিনে পতাকা পড়তে দেয় না। মুমিন মুসলমান, উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহার পতাকা নেওয়ার জন্য অনেক সাহাবা আজমাইন চেষ্টা করলেন, কিন্তু কেউ নিতে পারলেন না। আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে যে হাত দিয়ে উম্মে মাকতুমের হাতে পতাকা দিয়েছিল, সেই হাত দিয়ে যখন পতাকা ধরলেন, নবীজি বললেন, উম্মে মাকতুম, আমি মুহাম্মদ আখির জামানার পয়গম্বর, আমি যে হাত দিয়ে পতাকা ধরেছিলাম সেই পতাকা তুমি এখন দাঁত দিয়ে ধরে রেখেছ। তুমি ইসলামের পতাকা দাঁত দিয়ে ধরে ইসলামকে বিজয় করেছ, জমিনে পড়তে দাও নাই। আমি রসুল যে হাত দিয়ে পতাকা তোমার ডান হাতে দিয়েছিলাম, সেই হাত দিয়ে আমি পতাকা ধরলাম, আমি জমিনে পড়তে দেব না। উম্মে মাকতুম, তুমি এই পতাকা আমার হাতে দিয়ে যাও। এরপরে পতাকা দাঁত থেকে দিয়ে দেয় নবীজি, সেই পতাকা হাত দিয়ে ধরে নেয়। সকলে বলে সুবহানাল্লাহ। একজন অন্ধ মানুষ যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে পারে, আর আমাদের চোখ থাকার পরেও আমরা অংশগ্রহণ করতে পারি না, ইচ্ছাটাও হয় না। যদি ইচ্ছাটা না হয় তাহলে মনে রাখবেন যে মুনাফেক হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হবে।